Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো class 6-এর koshe dekhi 16.2 এবং page 175, এবং তোমাদের একের দাগ এবং দুইয়ের দাগের অঙ্কগুলো করাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। তাহলে তোমরা দেখো 16.2 এর এই অঙ্কগুলো তোমাদের আমি করাবো। অর্থাৎ শুরু করছি একের দাগের অঙ্ক। এইবার আমি শুরু করছি, দেখো koshe dekhi 16.2 page 175, একের দাগের অঙ্কগুলো আমি টুকে রেখেছি। দেখো তোমরা বোর্ডের ডান দিকে অর্থাৎ স্ক্রিনের ডান দিকে তোমরা দেখতে পাবে একের দাগের 1 থেকে 9 পর্যন্ত এই 9টা অঙ্ক কি বলেছে, বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করে বিয়োগ। আমরা আগের ভিডিওতে তোমাদেরকে কি শিখিয়েছি, যোগ কিভাবে করতে হয়, দুটো নিয়ন্ত্রিত সংখ্যার যোগ কিভাবে করতে হয়, তার নিয়মগুলো যে চারটে কন্ডিশন হয় সেই চারটে কন্ডিশন আমি তোমাদেরকে শিখিয়েছিলাম আগের ভিডিওতে। তোমরা যদি সেই ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে দুটো সংখ্যার যোগ আমরা শিখেছি, তো দুটো সংখ্যার বিয়োগ আমরা কি করব, দুটো সংখ্যার বিয়োগ করতে গেলে আমাদেরকে কি করতে হবে সেটার নিয়মটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো সেখানে কি করতে হবে, বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করতে হবে। অর্থাৎ তোমায় যেটা করতে হবে, দেখো আমি একটা অঙ্ক করে দেখাচ্ছি। কত আছে, +14 মাইনাস +16 সমান +14 যেমন আছে এটাকে আমি লিখে নিলাম। একটা নিয়ম, একটা অঙ্কের নিয়ম দেখে নাও। এই চিহ্নটা মাইনাস আছে, বিয়োগ করতে বলেছে, তো এই চিহ্নটাকে আমি প্লাস করব। যখনই এই মাইনাসটাকে আমি এখানে প্লাস করব তখন কি করতে হবে, তার মানে কি বিয়োগের বদলে আমায় দুটো সংখ্যা যোগ করতে হবে। তো দুটো সংখ্যা যখনই যোগ করতে হবে তখন এই চিহ্নটা কি হয়ে যায় বলতো, অর্থাৎ এখানে যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটার বিপরীত সংখ্যা লিখতে হবে, অর্থাৎ +16 +16 এর বিপরীত সংখ্যা, বিপরীত সংখ্যা এই, ঠিক আছে। অর্থাৎ +14 লিখলাম, এখানে মাইনাসটাকে প্লাস করলাম, করার পরে এইখানে যা থাকবে এই সংখ্যাটার বিপরীত সংখ্যা নেব। এই মাইনাসটাকে প্লাস করার জন্য আমি এখানে যা থাকবে তার বিপরীত সংখ্যা নিতে হবে। এটাই হচ্ছে বিপরীত সংখ্যার সূত্রের নিয়ম। তাহলে এবার কি হবে দেখো, +14 হলো, প্লাস প্লাস 16-র বিপরীত সংখ্যা কি হয়? বিপরীত সংখ্যা আমরা আগে জেনেছি, প্লাস 16-র বিপরীত সংখ্যা মাইনাস 16। তাহলে প্লাস 16-র জায়গায় কি বসাবো? মাইনাস 16। এইবার আমি আগের নিয়মে চলে যাই যে দুটো নিয়ন্ত্রিত সংখ্যার যোগ করতে গেলে কি করতে হবে। দুটো নিয়ন্ত্রিত সংখ্যা এখানে, অর্থাৎ একটা পজিটিভ সংখ্যা একটা নেগেটিভ সংখ্যা, একটা পজিটিভ এবং একটা নেগেটিভ সংখ্যার যোগ করতে গেলে কি করতে হয়, সে তার নিয়মটা হচ্ছে দুটো বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা থাকলে তাদের বিয়োগ করতে হয়, তাদের পরম মানের বিয়োগ করতে হয়। অর্থাৎ 14 আর 16-র বিয়োগ করব, 16 থেকে 14 বিয়োগ করলে কত হবে? 2 হবে। এবং চিহ্ন কোনটা হবে? বেশি পরম মান, পরম মান কার বেশি? 16। তাহলে 16-র আগে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন, তাহলে এই মাইনাস চিহ্নটা হবে, তাহলে -2 হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, তো এখানে দেখো এইভাবে অঙ্কটা আমি করে দেখালাম। এখানে আরেকটা জিনিস হয়, দেখো এই আমি এখানে এ দিয়ে স্ল্যাশ দিয়ে দেখাচ্ছি, এই যে প্লাস 14, ঠিক আছে, এই আমি বিপরীত সংখ্যা সূত্র প্রয়োগ করিয়া লিখি এখানে প্লাস 16, এখানের জায়গায় আমি লিখলাম তাহলে মাইনাস 16, অর্থাৎ আমি এই লাইনে চলে এলাম। এরপরে কি লিখব? প্লাস 14, এবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস 16, এটা হয়। এটা করার পরে তাহলে এইটা হচ্ছে পজিটিভ সংখ্যা, এটা নেগেটিভ সংখ্যা, ওই একইভাবে তাহলে বিয়োগ করে -2 আসছে। এবার আমি এই নিয়মটা এখানে কেন করাচ্ছি না, আমি অনেকের অঙ্ক দেখেছি, ভুল বলবো না, মানে ব্যাপারটা হচ্ছে তোমাদের যে class 6-এর যে সিলেবাসে রয়েছে যে দুটি সঙ্গে নিয়ন্ত্রিত সংখ্যা যোগ করা বা বিয়োগ করা, সেক্ষেত্রে কিন্তু গুণের বা ভাগের কোনো জায়গা নেই, এখানে গুণ বা ভাগের কোনো প্রশ্ন আসে না এখানে। তার কারণ হচ্ছে ওটা আমি দেখেছি ক্লাস 7-এর 4 নম্বর অধ্যায় রয়েছে গুণ ভাগ কীভাবে করতে হয়, দুটো নিয়ন্ত্রিত সংখ্যার প্লাস মাইনাস সংখ্যার সেখানে গুণ কিংবা ভাগ কীভাবে করতে হয় সেটা সেখানে শেখানো হয়েছে। তো এখানে শুধুমাত্র যোগ বিয়োগ তোমাদের শেখানো রয়েছে, তাই আমার এই প্লাসে মাইনাসে মাইনাস এই জিনিসটা যদি প্রয়োগ করি সেটা তোমাদের এই class 6-এর সিলেবাসে এখনো পর্যন্ত আসেনি, ঠিক আছে, সেই জন্য আমি এই নিয়মটা করাচ্ছি না, তো এই নিয়মই করাচ্ছি। তো এবার দেখো দুইয়ের অঙ্কটা কি বলছে, প্লাস 25 মাইনাস প্লাস 21, ঠিক আছে। তো একইভাবে কি করব, এই প্লাস 25টাকে আমি লিখলাম এখানে, এই মাইনাস চিহ্নটাকে আমার কাজ হচ্ছে প্লাস করে দেওয়া, এবং যখনই মাইনাসটাকে প্লাস করব সঙ্গে সঙ্গে এই প্লাস 21-এর বিপরীত সংখ্যা বলে লিখতে হবে, এর বিপরীত সংখ্যা।
এই হলো। তাহলে প্লাস 25 প্লাস প্লাস 21-এর বিপরীত সংখ্যা কি হবে? -21। এইবার দুটো নিয়ন্ত্রিত সংখ্যার যোগের ক্ষেত্রে আমি কি করব, যেহেতু একটা পজিটিভ সংখ্যা একটা নেগেটিভ সংখ্যা, অর্থাৎ একটা ধনাত্মক এবং একটা ঋণাত্মক, তাহলে দুটো বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা থাকলে বিয়োগ করতে হয়, বেশি থেকে কমটা বিয়োগ করবো, অর্থাৎ 25 থেকে 21 বিয়োগ করলে 4 হবে। এবং বেশির আগে যে চিহ্ন আছে, অর্থাৎ যার পরম মান বেশি, অর্থাৎ 25, 25 হচ্ছে পরম মান বেশি, তাহলে এর আগে চিহ্ন হচ্ছে +4 আছে, তাহলে আমি +4 করলাম, এটাই অ্যান্সার। একইভাবে দেখো তিনের অঙ্কটা কি আছে, +34 আর কি আছে +34 মাইনাস মাইনাস 19। ওকে, তাহলে এটা লিখবো +34, সেম নিয়ম, এই মাইনাসটাকে প্লাস করব এবং এই -19-এর বিপরীত সংখ্যা বলে লিখব, বিপরীত সংখ্যা। তাহলে +34 এটা হলো প্লাস মাইনাস 19-এর বিপরীত সংখ্যা হচ্ছে +19। এইবার দেখো দুটো ধনাত্মক সংখ্যার যোগ করতে বলেছে, 34 আর 19-এর যোগ করে কত হবে? 9 আর 4 13, 3 হাতে 1, 3 আর 1 4, 5, অর্থাৎ 53 হচ্ছে, 53। এবং চিহ্ন কি হবে? প্লাস চিহ্ন, আমি যেহেতু দুটোরই প্লাস হয়েছে তাই প্লাস চিহ্ন, এটা অ্যান্সার হয়ে গেল। চারের অঙ্কটা দেখো, -15 মাইনাস মাইনাস 27, তাহলে -15 বসিয়ে দিলাম, এখানে চিহ্নটা মাইনাসের পরিবর্তে প্লাস করব। এইবার যেখানেই মাইনাসের পরিবর্তে আমি প্লাস করব তারপরের যে সংখ্যাটা রয়েছে তার বিপরীত সংখ্যা লিখতে হবে। তাহলে -27 এর বিপরীত সংখ্যা, এর বিপরীত সংখ্যা, তাহলে এর বিপরীত সংখ্যা দেখো, তাহলে -15 এটা লিখলাম, প্লাস -27-এর বিপরীত সংখ্যা হচ্ছে +27। এবার কি আছে, দুটো বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা, তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে 27 থেকে 15 বিয়োগ করলাম, 2 1 12 হচ্ছে। চিহ্ন কি হবে, পরম মান বেশি হচ্ছে 27, তার আগের চিহ্ন প্লাস, তাহলে প্লাস চিহ্ন। এরপরে দেখো পাঁচেরটা -25 মাইনাস প্লাস 30, তাহলে এই মাইনাসটাকে প্লাস করলাম এবং সঙ্গে সঙ্গে লিখলাম +13, এর বিপরীত সংখ্যা, এর বিপরীত সংখ্যা, তাহলে -25 প্লাস প্লাস 13-র বিপরীত সংখ্যা কত হবে, -13। তাহলে দুটোই নেগেটিভ আছে, তার মানে যোগ করতে হবে, 25 আর 13 যোগ করলে কত হবে, 5 আর 3 8, 2 আর 1 3, 38 হলো, চিহ্ন কি হবে, মাইনাস চিহ্ন, তাহলে অ্যান্সার হয়ে গেল।
তো এবার পাঁচের অঙ্কটা দেখো কি বলছে, পাঁচের অঙ্কটা কি আছে? -25 মাইনাস মাইনাস 27। তো কি করব? -25 বা 25, এই মাইনাসটাকে কি করব? প্লাস করব, ঠিক আছে। এই মাইনাসটাকে আমি প্লাস করার পরে কি করব? সঙ্গে সঙ্গে এটাকে লিখব -27 এর বিপরীত সংখ্যা, বিপরীত সংখ্যা। তাহলে -25 প্লাস -27-এর বিপরীত সংখ্যা কি হবে? +27। ওকে, তাহলে এই হলো। এবার দেখো দুটো চিহ্ন আলাদা, একটা প্লাস একটা মাইনাস, তাহলে কি করতে বিয়োগ করতে হবে। তাহলে 27 থেকে 25 বিয়োগ করো, তাহলে কত হচ্ছে? 2, তাহলে 2 হয়ে গেল। তাহলে কি চিহ্ন হবে? বেশির আগে যে চিহ্ন আছে প্লাস চিহ্ন। ওকে, হয়ে গেল। এবার দেখো ছয়ের অঙ্কটা -16 মাইনাস -10, তাহলে এখানে কি করব? -16, এই মাইনাসটাকে প্লাস করব, সঙ্গে সঙ্গে এটাকে -10-এর বিপরীত সংখ্যা, বিপরীত সংখ্যা, -10-এর বিপরীত সংখ্যা, তাহলে -16 প্লাস -10-এর বিপরীত সংখ্যা কত? +10। ওকে, এবার দেখো দুটো বিপরীত সংখ্যা -16 আর +10, দুটো বিপরীত সংখ্যা কি বিয়োগ করতে হবে। তাহলে 16 থেকে 10 বিয়োগ করলে 6 হয়, তাহলে 6 হলো। এবার কোনটা বেশি বলো তো? 16টা বেশি, তাহলে 16-র আগে কি চিহ্ন আছে? মাইনাস, তাহলে মাইনাস হয়ে গেল। এইবার আমি সাতের অঙ্কে চলে আসি। দেখো সাতের অঙ্কে কি আছে? +31 মাইনাস -12 আছে। তো এটাকে কি করব? ঠিক একই নিয়মে আগের অঙ্কগুলো যেভাবে করলাম, এই মাইনাসটাকে প্লাস করে দিলাম, তার সঙ্গে আমার কি করতে হবে? -12 এর বিপরীত সংখ্যা, বিপরীত সংখ্যা, ঠিক আছে। তাহলে এবার কি করব? +31 হলো, এই -12-র বিপরীত সংখ্যা কি হবে? +12। ওকে, এবার দেখো দুটো পজিটিভ সংখ্যা, অর্থাৎ দুটো ধনাত্মক সংখ্যা, দুটো ধনাত্মক সংখ্যা কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে যোগ করে দিলাম, 2 আর 1 3, 3 আর 1 4, অর্থাৎ 43 হলো। এবং চিহ্ন কি নেবো? দুটোই যেহেতু পজিটিভ, তাহলে আমরা পজিটিভ চিহ্ন নিয়ে নিলাম। একইভাবে দেখো এইটা আছে -31, এই মাইনাসটাকে প্লাস করলাম, সঙ্গে সঙ্গে -45 এর বিপরীত সংখ্যা, এর বিপরীত সংখ্যা, তো কি হচ্ছে? -31 প্লাস -45-এর বিপরীত সংখ্যা কি হবে? +45। ঠিক আছে, চিহ্নটা জাস্ট চেঞ্জ করে দিলি সেটা বিপরীত সংখ্যা হয়ে যায়। এবার দেখো একটা নেগেটিভ সংখ্যা একটা পজিটিভ সংখ্যা, তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে নিয়ম অনুযায়ী। তাহলে 45 মাইনাস 31, তাহলে বিয়োগ করলে 4, 14, ঠিক আছে, 14 হলো। কোন চিহ্ন হবে, প্লাস না মাইনাস? কোনটা বেশি? 45 বেশি, তাহলে 45-এর আগে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, হয়ে গেল। এরপরে দেখো নয়ের অঙ্কটা, আমার 7 হয়ে গেল, 8 হয়ে গেল, এবার 9। 9-এর অঙ্কে আছে -21 মাইনাস প্লাস 21। কী হবে দেখো, -21 হলো, মাইনাসটাকে প্লাস করে দিলাম, চোখ বুজে একদম মাইনাসটাকে প্লাস করে দেবে। করার সঙ্গে সঙ্গেই এইখানে যা চিহ্ন আছে তার বিপরীত সংখ্যা লিখতে হবে, এর বিপরীত সংখ্যা, বিপরীত সংখ্যা, এর বিপরীত সংখ্যা। তাহলে -21 প্লাস প্লাস 21-এর বিপরীত সংখ্যা কত হবে? -21। তাহলে এইবার দেখো দুটোই হচ্ছে নেগেটিভ সংখ্যা, কি করতে হবে? যোগ করতে হবে। 21 21 যোগ করলে 1 আর 1 2, 2 2 4, 42 হলো। চিহ্ন কি হবে? নেগেটিভ চিহ্ন। এটা অ্যান্সার হয়ে গেল। তাহলে আমার এর সঙ্গে সঙ্গে কি হলো, একের দাগের 1 2 3 4 5 6 7 8 9, 9টা অঙ্ক হয়ে গেল। এবং আশা করছি তোমরা এই অঙ্কগুলো দেখে নিয়মটা বুঝতে পেরেছো যে আমি কিভাবে অঙ্কগুলো করছি। হ্যালো স্টুডেন্টস, আমি দুইয়ের দাগের অঙ্কগুলো নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। একের দাগের অঙ্ক হলো, এবার দুইয়ের দাগের অঙ্ক কি বলছে দেখো, বলছে ফাঁকা ঘরে ঠিক মতো গ্রেটার দ্যান, লেস দ্যান বা ইকুয়াল চিহ্ন বসায়। অর্থাৎ তিনটি চিহ্ন দেওয়া আছে এখানে, গ্রেটার দ্যান, লেস দ্যান অথবা ইকুয়াল চিহ্ন বসাতে বলেছে, ঠিক আছে। তো এখানে তোমাদের দুইয়ের দাগের আমি দেখতে পাচ্ছি মোটামুটি আছে এ পর্যন্ত, তো 6টা অঙ্ক রয়েছে। আমি প্রথম এর অঙ্কটা টুকেছি, দেখো কি রয়েছে, +13 প্লাস -8, এখানে একটা বক্স দেওয়া আছে, +3 মাইনাস -2। অর্থাৎ আমাকে এদিকের মানটা বার করে দেখতে হবে, এদিকের মানটা বার করে দেখতে হবে, দুটো মান বার করে দেখতে হবে, যে দেখে বিচার করতে হবে আমার কোন চিহ্নটা এই ঘরে বসবে, ঠিক আছে। তাহলে আমি যদি এদিকটা বাম পক্ষ আর এদিকটা যদি ডান পক্ষ ধরি, বাম পক্ষ ডান পক্ষ ধরে আমি বার করে দেখি, তাহলে বাম পক্ষ কি আছে দেখো, +13 প্লাস -8, ওকে। তাহলে দেখো +13 আর -8, এখানে মধ্যেখানে যোগ চিহ্ন আছে, তাহলে দুটো নিয়ন্ত্রিত সংখ্যার যোগ করতে বলেছে এবং দুটো বিপরীত চিহ্ন যুক্ত আছে, বিপরীত চিহ্ন যুক্ত হলে বিয়োগ করতে হয়, 13 থেকে 8 বিয়োগ করব, 5 হবে, চিহ্ন হবে বেশির আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন, অর্থাৎ +5। তাহলে এদিকটা হলো ডান পক্ষ, দেখো ডান পক্ষ কি আছে, +3 আছে, মাইনাস -2। এখানে হচ্ছে দেখো যেহেতু এখানে বিয়োগ রয়েছে, মাঝখানে মাইনাস রয়েছে, তো তার মানে এখানে আমার বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করতে হবে। তো এখানে +3, এই চিহ্নটাকে যদি আমি প্লাস করি, ঠিক আছে, এই চিহ্নটাকে যদি আমি প্লাস করি, তাহলে এখানে কি লিখবো, -2 এর বিপরীত সংখ্যা, বিপরীত সংখ্যা। তাহলে এখানে +3 হলো, আর -2 এর বিপরীত সংখ্যা কি হবে? +2। এবার দেখো দুটো ধনাত্মক সংখ্যা, তাদের যোগফল বলেছে, তার মানে যোগ করলে 3 আর 2 5 হবে, চিহ্ন হবে প্লাস। এবার এখানে দেখো +5, এখানে দেখো +5, তাহলে কি চিহ্ন হবে? দুটো ইকুয়াল, ইকুয়াল সাইন হয়ে গেল, তার মানে এই চিহ্নটা বোঝা গেল। এবার বি এর অঙ্কটা দেখো কি আছে, -12 মাইনাস -10, আর এদিকে আছে -9 প্লাস +3, ঠিক আছে। তাহলে বাম পক্ষটা আমি করে দেখছি, -12 মাইনাস -10, ঠিক আছে। তাহলে -12, এই মাইনাসটাকে আমি প্লাস করছি এবং -10-এর বিপরীত সংখ্যা লিখছি, -10 এর বিপরীত সংখ্যা, এর বিপরীত সংখ্যা। তাহলে -12 প্লাস -10-এর বিপরীত সংখ্যা কী হবে? +10। এবার দেখো দুটো ধনাত্মক, সরি একটা ধনাত্মক এবং একটা ঋণাত্মক, দুটো বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা যোগ করতে গেলে বিয়োগ করতে হবে, তাহলে 12 থেকে 10 বিয়োগ করলে 2 হলো, চিহ্ন হলো মাইনাস, কারণ 12-র আগে অর্থাৎ বেশির আগে মাইনাস চিহ্ন হয়, তাহলে এদিকের ভ্যালুটা এলো -2। আর ডান পক্ষ দেখো -9 প্লাস +3, এখানে কি হবে? দুটো বিপরীত চিহ্নযুক্ত, তাহলে -9 প্লাস 3, -9 প্লাস 3, 9 থেকে 3 বিয়োগ করলে 6, চিহ্নটা হবে 9-এর আগে চিহ্নটা হবে মাইনাস। তাহলে এটা দেখো -2 হচ্ছে আর এটা হচ্ছে -6। তাহলে আমি যদি একটা সংখ্যা রেখায় কাটি, তাহলে 0 -1 -1 -2 -3 -4 -5 -6, আমার এখানে হয়েছে -6 হয়েছে আর এটা হচ্ছে -2। তাহলে যত আমরা বাঁ দিকে যাই তত ছোট হয়, অর্থাৎ -6টা হচ্ছে ছোট, -6টা হচ্ছে ছোট, অর্থাৎ এদিকটা ছোট, মানে এই চিহ্নটা হবে। বোঝা গেল? এটা মান -2 এলো আর এটার মান -6 হলো, তার মানে -6টা হচ্ছে -2 এর থেকে ছোট। সি এর অঙ্কটা দেখো, +35 মাইনাস -5, এদিকে -24 মাইনাস -64। তো লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ কি দেখো, +35 মাইনাস -5, তো +35 মাইনাসের বদলে প্লাস লিখলাম এবং সঙ্গে সঙ্গে -5-এর বিপরীত সংখ্যা, বিপরীত সংখ্যা এই, তাহলে +35 প্লাস -5-এর বিপরীত সংখ্যা হচ্ছে +5। তাহলে এবার দেখো দুটোই হচ্ছে পজিটিভ সংখ্যা, তাহলে 35 আর 5 যোগ করলে কত হয়ে যাবে? 40 হবে, চিহ্ন হবে প্লাস। ডান পক্ষ দেখো -24 মাইনাস -64, -24, এই মাইনাসটাকে প্লাস করলাম, -64 এর বিপরীত সংখ্যা, এই তাহলে -24 প্লাস -64-এর বিপরীত সংখ্যা কি হবে? +64। এই এবার দেখো একটা পজিটিভ একটা নেগেটিভ, তাহলে বিয়োগ করতে হবে। 64 থেকে 24 বিয়োগ করলাম, 4 থেকে 4 0, এটা 4 40, তাহলে বেশির আগে প্লাস চিহ্ন, তাহলে এটা দেখো +40, এটাও +40, মানে দুটো ইকুয়াল সাইন হয়ে গেল। ডি এর অঙ্কটা কি আছে? -18 মাইনাস +6, -18 মাইনাস -6। দেখো তাহলে বাম পক্ষ কি করছি? বাম পক্ষ -18 মাইনাস +6, তাহলে -18 এই মাইনাসটাকে প্লাস করলাম, সঙ্গে সঙ্গে কি হবে? +6-এর বিপরীত সংখ্যা, +6-এর বিপরীত সংখ্যা, +6-এর বিপরীত সংখ্যা, তাহলে -18 প্লাস +6-এর বিপরীত সংখ্যা তাহলে কত হবে? -6। এবার দেখো -18 আর -6 দুটোই নেগেটিভ সংখ্যা, তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে 18 আর 6 যোগ করলে আর 9 10 11 12 13 14 4 হাতে 1 24 হয়ে গেল, তাহলে 24 চিহ্ন হয়ে যাবে, যেহেতু দুটোই নেগেটিভ চিহ্ন তাহলে নেগেটিভ চিহ্ন হয়ে গেল। আর ডান পক্ষ দেখো -18 মাইনাস -6, তাহলে -18 এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস করব, সঙ্গে সঙ্গে কি করব? -6-এর বিপরীত সংখ্যা, বিপরীত সংখ্যা, তাহলে -18 প্লাস -6-এর বিপরীত সংখ্যা কি হবে? +6। ওকে, এবার দেখো -18 +6 দুটো বিপরীত চিহ্ন যুক্ত, তাহলে বিয়োগ করতে হবে। 18 থেকে 6 বিয়োগ করলে কত হবে? 12, বেশিটা হচ্ছে 18, তার আগের চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস হবে। এবার লক্ষ্য করো -24 -12, ঠিক আছে, দুটো আলাদা, তাহলে সমান চিহ্ন হবে না। এবার গ্রেটার দেন না লেস দেন হবে কিভাবে বুঝবো? দেখো এটা যদি 0 হয় তাহলে 1 2 3 4 করে -12 এলো, আবার 13 14 15 16 করে -24 এলো, তাহলে এটা বেশি এদিক বাঁদিকে রয়েছে, তাহলে -24টা যত বেশি বাঁদিকে বলে তাহলে এটা ছোট, -12টা বড়, তার মানে এইটা বড়, এই চিহ্ন হয়ে গেল। যেদিকটা ছোচালো থাকবে সেদিকটা হচ্ছে ছোট, এই ফাড়ালো দিকটা হচ্ছে বড়। এবার চলে আসি ইয়ের অঙ্কে। ইয়ের অঙ্কে কি বলেছে দেখো, -45 মাইনাস -52, আর এদিকে কি আছে -52 মাইনাস -45, মানে সংখ্যাগুলো একই রকম রয়েছে কিন্তু খালি চিহ্নগুলো এদিক ওদিক করা আছে, তাই তো?
না, এটাকে শুধু উল্টানো আছে, এই যে মাইনাস 45টাকে ওদিকে করা আছে, মাইনাস 52টাকে এদিকে করে দেওয়া হয়েছে, মানে জাস্ট উল্টে গেছে। ঠিক আছে, যাই হোক আমি ক্যালকুলেশনটা করে দেখি কি আসছে। মাইনাস 45 মাইনাস মাইনাস 52, তাহলে কত হবে? মাইনাস 45, এইবার মাইনাসটাকে প্লাস করলাম, তাহলে মাইনাস 52 এর বিপরীত সংখ্যা, এর বিপরীত সংখ্যা মাইনাস 45 প্লাস মাইনাস 52-র বিপরীত সংখ্যা কি হবে? প্লাস 52। এইবার দেখো দুটো বিপরীত চিহ্নযুক্ত, একটা নেগেটিভ একটা পজিটিভ, তাহলে বিয়োগ করে দেবো তো 52 থেকে 45 বিয়োগ কত হবে? 7, তাই তো? তাহলে 7 হলো, চিহ্ন কি হবে? তোমরা নিজেরাই বলো চিহ্ন কি হবে? বেশি কোনটা, পরম মান কোনটার বেশি? 52, তাহলে তার আগে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন, তাহলে প্লাস 7 হয়ে গেল। এবার ডান পক্ষটা দেখো, মাইনাস 52 মাইনাস মাইনাস 45, তাহলে মাইনাস 52, এই মাইনাসটা প্লাস করলাম, সঙ্গে সঙ্গে মাইনাস 55 প্লাস মাইনাস 45-এর বিপরীত সংখ্যা, বিপরীত সংখ্যা, তাহলে কত হলো? মাইনাস 52 হলো, প্লাস আর মাইনাস 45-এর বিপরীত সংখ্যা কত হবে? প্লাস 45। এবার দেখো মাইনাস 52 আর প্লাস 45 মানে দুটো বিপরীত চিহ্নযুক্ত, তাহলে 52 থেকে আমি 45 বিয়োগ করে দিই, 7 হলো, তাহলে 7 বসালাম, চিহ্ন কি হবে? 52-র আগে যে চিহ্ন আছে মাইনাস চিহ্ন। এবার দেখো এখানে আছে প্লাস চিহ্ন আর এখানে মাইনাস চিহ্ন, তাহলে এখানে দেখেই বোঝা যাচ্ছে যে এইটাই বড়, প্লাসের দিকটা তো অবশ্যই বড় হবে, তাহলে কি হবে? এই চিহ্নটা হয়ে যাবে, যেহেতু এদিকটা বড় হচ্ছে। ঠিক আছে, এই ভিডিওর একদম শেষ অঙ্ক অর্থাৎ দুইয়ের দাগের এফ এর অঙ্ক দেখো, প্লাস 25 মাইনাস মাইনাস 19 আর মাইনাস 25 মাইনাস প্লাস 19। ঠিক আছে, অঙ্কটা শুরু করার আগে অবশ্যই বলবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে খুব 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 শেয়ার করো, যাতে আমার চ্যানেলটা একটু গ্রো করে। ওকে, ঠিক আছে, তাহলে শুরু করছি। তাহলে প্লাস 25 মাইনাস মাইনাস 19, তাহলে প্লাস 25 মাইনাসটাকে কী করবো? প্লাস করলাম এবং মাইনাস 19-এর বিপরীত সংখ্যা, তাহলে প্লাস 25 প্লাস মাইনাস 19-এর বিপরীত সংখ্যা কী হবে? প্লাস 19। এবার দেখো দুটো ধনাত্মক সংখ্যা, তাহলে যোগ করতে হবে, তাহলে 9 আর 5 14, 4 হাতে 1, 2 আর 1 3 আর 1 4, 44, এবং চিহ্ন হয়ে গেল প্লাস। আর ডান পক্ষ কি আছে? মাইনাস 25 মাইনাস প্লাস 19, তাহলে মাইনাস 25 মাইনাসটা প্লাস করলাম এবং প্লাস 19-এর বিপরীত সংখ্যা, সংখ্যা। তাহলে -25 প্লাস প্লাস 19-এর বিপরীত সংখ্যা কি কত হবে? -19। এবার দেখো দুটোই ঋণাত্মক চিহ্ন অর্থাৎ নেগেটিভ সংখ্যা, তাই দুটোকে যোগ করব। 25 আর 19 যোগ করলে কত হবে? 44 হবে, এবং চিহ্ন হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো এটা প্লাস চিহ্ন এবং এটা মাইনাস চিহ্ন, কিন্তু দুটো বিপরীত সংখ্যা, প্লাস 44 মাইনাস 44, তাহলে স্বাভাবিক প্লাস 44টা বড়। ঠিক আছে, তাহলে আমাদের এই ভিডিওর প্রত্যেকটা অঙ্ক আমি পরিষ্কার স্পষ্ট করে করে দেখালাম। তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর তোমরা আমার চ্যানেলের নতুন দর্শক যদি হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।